খুব, হ্যাঁ হ্যাঁ এগুলো বেশি চলে।
যারা জিম করে তাদের জন্য এগুলো বেশি চলে তারা। আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চাদের কিছু।
তারপর ছোট ছোট বাচ্চাদেরও টামলার আছে, ছোট ছোট, এবং এগুলো টপ কোয়ালিটির মার্কেটে যে যারা অনলাইনে সেল করে, এসব প্রত্যেকটা বিয়ের খুব সুন্দর এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, জি, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ,
তো এগুলোর প্রাইসটা কেমন হবে?
এটা এটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আমাদেরকে যদি একটু ধারণা দিতেন।
এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, একশো চোদ্দো গ্রিড একটা, একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশ গ্রিড, এটা হচ্ছে একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর এটা হচ্ছে একশো চল্লিশ টাকা হানিকম।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, সিঙ্গেল বলতে আমরা এরকম বোঝাই যে সিঙ্গেল দুইটা থাকে, হ্যাঁ, এখানে একটা এখানে একটা, ঠিক আছে।
জি। আচ্ছা, সিঙ্গেল দুইটা। আচ্ছা, জি।
এই দুইটা, এটাকে আমরা সিঙ্গেল বলি। হ্যাঁ, এটা এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র মাত্র গ্লাসে গ্লাসেও লাগানো যাবে।
গ্লাসেও লাগানো যাবে, হ্যাঁ গ্লাসেও লাগানো যাবে।
জি। আচ্ছা, এটা প্রাইসটা কত বললেন যেন?
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পাইকারি মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা।
পাইকারি পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর টাকা, উন্নত মানে এটা এটা চায়না থেকে আমদানি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে বডিটা দেশে উৎপাদন, কিন্তু ম্যাটেরিয়াল যে মেকানিজম ওইটা চায়নাইজ।
এই বডিটা দেশে উৎপাদন, হ্যাঁ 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 চায়নায়। এই এখন আপনার মার্কেটে এটা একশো আশি থেকে একশো নব্বই টাকা চাইনিজটা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদেরটা হচ্ছে অনলি একশো দশ টাকা।
একশো। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে তো আপনার দোকানে চলে আসলাম চাইনিজ কিছু প্রোডাক্ট দেখাতে। এখানে দেখি যে বেশিরভাগই বোতলের কালেকশন এবং কি চাইনিজ প্রোডাক্টের সমাহার। তো আমাদের দর্শকদেরকে কোত্থেকে শুরু করতে যাচ্ছেন এবং কি দেখাতে যাচ্ছেন?
আমরা চাইনিজ বোতল দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা,
আমাদের আমাদের কাছে তো অনেক চাইনিজ এবং হোলসেল বিক্রি করি, এবং আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন, মার্কেটের সবচেয়ে কম প্রাইসে পাবেন, ঠিক আছে।
জি। আচ্ছা, জি।
আচ্ছা, এরকম আছে।
আচ্ছা,
তারপরে ধরো,
জি। এগুলোর মধ্যে কালার হবে অনেক না?
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার হবে।
প্রত্যেকটা বোতলই ইউনিক এবং প্রত্যেকটা বোতলই সুন্দর আমাদের, দেখাতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ফুড গ্রেডেড?
হ্যাঁ, ফুড গ্রেডেড, প্রত্যেকটা ফুড গ্রেড এবং কোয়ালিটি আমাদের ভ্যারাইটিস ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এটা এক হাজার এমএল, এগুলো যে যারা অনলাইনে প্রোডাক্ট মানে বিক্রি করে তারাও আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবে।
জি। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এদিকে আছে একটা বোতল আছে ক্যাপ ডিজাইন, এগুলো ইউনিক আছে, এগুলো ক্যাপের মতো।
জি। আচ্ছা, জি জি। বাচ্চাদের এখন তো হলো অক্টোবর মাস, কিছুদিন পরে এগুলো প্রচুর চাহিদা হবে।
হ্যাঁ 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 এমনিতেও বোতল সারা বছরই চলে। বোতল আপনার দেখা যায় একটা একটা বাচ্চা তো সারা বছর একটা বোতল ইউজ করে না, একবার ইউজ করার পরে আবার কয়েকদিন পরে দেখা যায় যে স্কুলে নতুন বাচ্চারা নতুন ডিজাইন নিয়ে আসছে, এই জন্য বোতল সারা বছরই চলে।
জি। আচ্ছা, জি।
অতএব যারা বোতল নিয়ে বিয়ে করেন, তাদের বিজনেস করতে চান, তারা সারা বছর আমাদের কাছে নিত্য নতুন ডিজাইন পাবেন। কয়েকদিন পরে নতুন নতুন ডিজাইন আসে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে শত শত বোতলের কালেকশন আমরা জাস্ট দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আপনাদের, আচ্ছা জি, এখানে স্যাম্পল দেওয়া আছে এক পিস এক পিস করে।
এবং বাচ্চাদের আপনি এখা- এখানেও দেখাইতে পারেন আপনি এগুলো এখানে এখানে হ্যাঁ অনেক স্যাম্পল দেওয়া আছে।
জি, খুব সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, স্টিল আছে, এগুলো স্টিলের মধ্যে।
স্টিলের হট এন্ড কুল থাকবে।
হ্যাঁ, হট অ্যান্ড কুল, হ্যাঁ এটা আপনার ছয় থেকে সাত ঘন্টা ঠান্ডাও থাকবে, গরমও থাকবে।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকবে, গরম পানি রাখলে গরম থাকবে, ঠিক আছে।
গরম পানি রাখলে গরম, ঠান্ডা রাখলে ঠান্ডা।
স্টিল, এবং এগুলো গ্রেড হচ্ছে আপনার three zero four grade, steel grade.
Three zero four, আচ্ছা আচ্ছা, তিনশো চার যেটাকে বলে ফুড গ্রেডেড স্টিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড গ্রেডেড, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। স্টিলের মধ্যে আমাদের সাত আটটা ডিজাইন আছে।
আচ্ছা, তো এগুলো কি আমাদেরকে প্রাইসটা একটু ধারণা দেওয়া যায়?
আমাদের এখানে আহ, আমাদের সর্বনিম্ন একশো দশ টাকা থেকে আছে, একশো দশ টাকা থেকে তিনশো আশি নব্বই এরকম আছে।
এগুলো শুধু প্লাস্টিকের যেগুলো?
প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের।
আচ্ছা
স্টিলের মধ্যে আপনার চারশো থেকে শুরু, চারশো থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আছে বিভিন্ন ইয়ের।
আচ্ছা জি, এগুলো ইউনিক ইউনিক কালেকশন।
আহ, হ্যাঁ এগুলো সবই ইউনিক এবং এবং হ্যাঁ এবং এগুলো মার্কেটে সব মানে সারা বছরই এগুলো রানিং থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলা দেখাইতে পারেন, এগুলো এক লিটার।
এক লিটারের ওগুলো কি উপর হট অ্যান্ড কুল
হ্যাঁ, এবং এটা কালার উঠবে না, এটা কালার উঠবে না, এগুলো প্লাস্টিক, এটা প্লাস্টিক, হ্যাঁ।
প্লাস্টিকের?
এই যে এগুলো সব ইউনিক বোতল।
আচ্ছা
আপনি এখানে যে এগুলো দেখাইতে পারেন, এক হাজার এম এল আছে।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার বিভিন্ন সাইজ অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা,
যদি পাঁচশো এম এল চাইলে পাঁচশো এম এল, সাতশো, ছয়শো পঞ্চাশ, এক হাজার এম এল, মানে যেরকম চান ওরকমই নিতে পারবেন।
সব ভেরিয়েন্টই আপনাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এবং আহ, মানে যার যেরকম চাহিদা আমরা ওই ওই ধরনেরই আনি।
আচ্ছা,
ধরেন আপনার এই যে একটা বোতল আছে, যেগুলো হ্যাঁ স্পোর্টসের খুব, হ্যাঁ হ্যাঁ এগুলো বেশি চলে।
স্পোর্টস, আচ্ছা আচ্ছা, যারা জিম করে তাদের জন্য এগুলো বেশি চলে তারা। আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চাদের কিছু,
তারপর ছোট ছোট বাচ্চাদেরও টামলার আছে, ছোট ছোট, এবং এগুলো টপ কোয়ালিটির মার্কেটে যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হাই গ্রেডেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটি, সবচেয়ে হাই গ্রেডের। আচ্ছা আচ্ছা, এগুলো সম্বন্ধে আমাদের একটু বলেন। এগুলো স্টিলের।
এগু- এগুলো সব স্টিলের, এগুলো যে ওইখানে স্যাম্পল অলরেডি,
আচ্ছা, এগুলো ডিজিটাল ডিসপ্লেও আছে।
হ্যাঁ ডিসপ্লে আছে। এই যে যেমন এই যে এটা, এই এটা, হ্যাঁ এই যে এটা ইউনিট,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো এগুলো প্রাইস রেঞ্জ গুলো সাড়ে তিনশো চারশো থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
চারশো থেকে শুরু, এই চারশো পাঁচশো তিরিশ পঞ্চাশ এরকম সর্বোচ্চ আছে, পাঁচশো তিরিশ, হ্যাঁ হ্যাঁ, না এর বেশি নেই।
সর্বোচ্চ, এর বেশি নেই।
যেমন এই যে এই যে এই বোতলটা, এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা করে এটা, হ্যাঁ তিনশো আশি টাকা।
আচ্ছা জি, তিনশো আশি টাকা মাত্র। এটা কি হট এন্ড কুল না শুধু?
হ্যাঁ এটা হট অ্যান্ড কুল, এবং এটা আপনার তিনশো যা চার গ্রেডের স্টিল।
আচ্ছা আচ্ছা, তিনশো চার গ্রেডের। এগুলো প্রাইসটা, এগুলো কত এম এল এর?
হ্যাঁ এইগুলা অন্যান্য, এটা পাঁচশো এম এল।
পাঁচশো এম এল। আচ্ছা, খুবই কম প্রাইস।
হুম হুম,
এই যে প্রাইসটা বলছেন শুধু কি পাইকারি?
হ্যাঁ এটা পাইকারি,
আপনারা খুচরা নিতে আসলে কি আপনারা খুচরা বিক্রি করেন?
খুচরা বিক্রি করি, খুচরা আহ, এটা বুঝে এক দুই পিস অনেক সময় করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি পরিমাণ নিলে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ কমও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে আমাদের কিছু বোতলের কালেকশন দেখান।
আচ্ছা, এই পাশ থেকে এই যে, এই যে বল একশো দশ টাকা যে প্রোডাক্টটা বললাম, এই যে স্কোয়ার শেপের মধ্যে, এটা এই যে মাই বোতল, হ্যাঁ এটা স্কোয়ার শেপের, এটাও চাইনিজ, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, জি, চাইনিজ।
হ্যাঁ এটা চাইনিজ, এইটা একশো দশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার।
হ্যাঁ এটা এইটা হ্যাঁ এটারই আরেকটা কোয়ালিটি আছে, এই যে এইটা, হ্যাঁ এটা আরেকটু হাই কোয়ালিটি, এটা হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা। জি, একটু হাই কোয়ালিটি। আচ্ছা, একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি টাকা।
জি, কোয়ালিটিটা ক্যামেরায় আপনারা বুঝতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
জি, এগুলোর সাথে কিন্তু একটা করে ফিতা দেয়া আছে,
কোয়ালিটি ভালো এটা। হ্যাঁ হ্যাঁ এটা আপনি চাইলে ওই যে ক্যারি করতে পারবেন, এই যে ওই যে অনেক ওই জিম ওই যে দৌড়াইতে গিয়ে দৌড় দৌড় দৌড়ায় না, তখন ধরে আর কি দৌড়াইতে পারবে এরকম আর কি।
ক্যারি করা যাবে কোথাও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনিতে নর্মালি যদি এরকম, এটা তো আপনি দেখাইছি মনে হয় অলরেডি,
জি,
এটাও কিন্তু হট, খুব রানিং একটা প্রোডাক্ট, মানে যারা অনলাইনে সেল করে এইসব প্রত্যেকটা বিয়ের খুব সুন্দর এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ
তো এগুলোর প্রাইসটা কেমন হবে?
এটা এটা দুশো দশ টাকা, দুশো দশ টাকা, ঠিক আছে।
দুইশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, আজকের এই ভিডিওটা মূলত যারা অনলাইনে ব্যবসা করছেন অথবা পাইকারি ব্যবসা করছেন, পাইকারি ব্যবসার সাথে জড়িত, তারা আজকে কিন্তু সরাসরি এই দোকান থেকে নিতে পারেন, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে।
হুম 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 হ্যাঁ আচ্ছা, এবার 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 আমি অন্যান্য প্রোডাক্টগুলো দেখাই।
জি,
যে আমাদের আইস ট্রে আছে আমাদের কাছে চারটা মডেলের, এখন তিনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা অ্যাভেলেবেল আছে কিন্তু চারটা থাকে আইস ট্রে।
এই যে হ্যাঁ চারটা, সবসময় চারটা মডেল থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা,
মানে যারা অনলাইনে বিজনেস করেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো চিনেন।
জি, এটা কি সিলিকনের না প্লাস্টিকের?
যে এইটা আছে সিলিকন, সিলিকন, এটা সিলিকন, হ্যাঁ সিলিকন ম্যাটেরিয়াল, এটা লিড সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিড আছে।
হ্যাঁ এটাও সিলিকনের, এটা হচ্ছে সাতত্রিশ গ্রেড, অনেকে এটা হানিকম বলে, এটা এটা সাতত্রিশ গ্রেড, এটা হচ্ছে চব্বিশ গ্রেডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ গ্রেডের। আচ্ছা, চব্বিশ গ্রেড। জি
আর আমাদের আরেকটা আছে আপনার,
জি,
এটা হচ্ছে চোদ্দো, চোদ্দো, চোদ্দো গ্রেডের, হ্যাঁ।
চোদ্দ গ্রেড। আচ্ছা আচ্ছা,
এবং এটা পিছনে হচ্ছে সিলিকন, এটা প্লাস্টিক, হ্যাঁ মিক্স, সিলিকন আর প্লাস্টিক মিক্স।
সিলিকন, সিলিকন আর প্লাস্টিক মিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেড অনুযায়ী কোন গ্রেডগুলো ভালো? যেগুলো চোদ্দ গ্রেড মানে সর্বনিম্ন।
না এখানে হচ্ছে যার যেরকম সাইজ পছন্দ, কারো চোদ্দ গ্রেড হইলে চলে, কারো চব্বিশ, কারো ছত্রিশ, কারো সাতত্রিশ, এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো গ্রেডই তো ফুড গ্রেডের।
তো যার food grade, hundred percent food grade এবং চাইনিজ, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। আমাদের এখানে এইসব প্রোডাক্ট অনেকে কম দামের জন্য এই যে বাংলাদেশি মানে ফুড গ্রেড ছাড়া অনেকগুলো প্রোডাক্ট আছে, যে সব প্রোডাক্ট তো আর ইয়ে করা উচিত না, যে কিন্তু এই যে যেগুলো যেসব জিনিস আমরা খাবারের জন্য ইউজ করি ওই ওই প্রোডাক্টগুলো আসলে ফুড গ্রেড তো হওয়া উচিত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, তো এগুলো প্রাইস, প্রাইস রেঞ্জটা আমাদেরকে যদি একটু ধারণা যায়।
তো এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, একশো চোদ্দো গ্রেডেরটা একশো দশ, এটা হচ্ছে চব্বিশ গ্রেড, এটা হচ্ছে একশো বিশ, একশো বিশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা।
আর এটা হচ্ছে একশো চল্লিশ টাকা হানিকম।
আচ্ছা, একশো চল্লিশ টাকা হানিকম।
হ্যাঁ, আর এটা এটার মধ্যে কালার আছে, সবগুলাতে কালার আছে, তিনটা চারটা পাঁচটা করে এরকম কালার আছে।
সবগুলোরই কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। জি, এমনকি কোয়ান্টিটি চাইলেও দেয়া যাবে।
হ্যাঁ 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 কোয়ান্টিটি আমাদের অনেকে যারা এই যে ইয়েতে সাপ্লাই করেন, দেখা যায় যে বিভিন্ন ফার্মাসিউটিক্যালসে বা বিভিন্ন কোম্পানিতে প্রোডাক্ট সাপ্লাই করেন, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা ওই যে সাপ্লাই প্রোডাকশনও দিতে পারবো, এই যে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার পিস দিতে পারবো।
আচ্ছা, যে কোনো সময় আপনারা দিতে পারবেন, অ্যাভেলেবেল থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল থাকে।
জি।
তারপরে আমাদের যেমন বা এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো অনেক, এগুলো এগুলো নিজস্ব প্রোডাকশন এবং একদম সেম টু সেম চাইনিজ প্রোডাক্টের মতো, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের নিজস্ব প্রোডাকশন? জি। আচ্ছা আচ্ছা, কোয়ালিটিও খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর।
কোয়ালিটিও খুব ভালো। হ্যাঁ,
জি। আচ্ছা
এটা চাইলে দুইটা গ্লাস ইউজ করলেন, আর এখানে আপনি ব্রাশ ঝুলাইতে পারবেন, এবং ওই যে স্ক্রু দেয়া আছে, এটা দুইভাবে ইউজ করা যায়।
আচ্ছা, ব্রাশ রাখা যাবে। আচ্ছা আচ্ছা, জি, স্ক্রু দেওয়া আছে। জি,
এটা একটা হচ্ছে স্ক্রু, আর একটা হচ্ছে আমাদের আঠা সিস্টেম।
আঠা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ আঠা সিস্টেম, ওইটা আপনি ড্রিল করতে হবে না। এটা যেমন আপনার ড্রিল করতে হবে, আমাদের আপনি চাইলে এটা একটু কম কম দামে আছে, এটা পঁচাত্তর টাকা করে।
জি, মাত্র পঁচাত্তর।
হ্যাঁ, স্ক্রু দিয়ে যদি আপনি নেন তাহলে এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, আর যদি আঠা দিয়ে নেন তাহলে হচ্ছে পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে হ্যাঁ দুই রকম ডিজাইন আমাদের আছে,
পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, দুই রকম ডিজাইন, দুইটা ভেরিয়েন্ট, খুবই কম দামে দেশে প্রোডাকশন করলে কিন্তু।
দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ, এই এইগুলা চাইলে আপনি যে সাপ্লাই অনেক আমাদের কাছ থেকে অনেক সাপ্লাইয়ের জন্য নিয়ে যায়, ঠিক আছে।
জি। আচ্ছা, এগুলো দেশে প্রোডাকশন হলে কিন্তু কস্ট অনেক কমে যায়।
হ্যাঁ, এই জন্য এগুলা আমরা যখন আগে চায়না থেকে আনতাম এগুলো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হতো, কিন্তু এখন আমাদের পুরো নাগালের মধ্যে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই রিজনেবল প্রাইস।
এই যে আমি যে আঠা আঠার কথা বলছিলাম আপনাকে, এই যে এটা হচ্ছে আঠা সিস্টেম।
জি, আঠা সিস্টেম, একই জিনিস কিন্তু আঠা আছে।
হ্যাঁ, এটা আপনি এই যে এইভাবে, হ্যাঁ এটা আপনার ড্রিল করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, হুক সিস্টেম, সিস্টেম করা আছে। আচ্ছা জি, উন্নত মানের স্টিকি আঠা দিয়ে আপনারা লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সাইডে রাখা, ঠিক আছে।
আচ্ছা জি।
তারপর হচ্ছে এই যে সেলফ, এগুলো আপনারা সব যারা ওই যে আমাদের কাছে অনেক অনলাইনে যারা বিজনেস করে তারা আসে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যায়।
আচ্ছা
এটাও সেম, এটা আপনার সেলফ, এটা কিচেন ডাইনিং, ঠিক আছে, এসব দুই জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
জি। আচ্ছা
এখানেও সেম সিস্টেম, এটা ড্রিল করতে হবে না, এই যে আঠা দেওয়া আছে, আপনি আঠা দিয়ে জাস্ট পেস্ট করে দিবেন।
জি, আঠা দেওয়া আছে। আচ্ছা, এটা কি ড্রিলের সিস্টেমটা আছে?
না, এটা ড্রিলের সিস্টেম নাই।
এটা মূলত আঠা, আঠার মাধ্যমে লাগাতে হয়।
হ্যাঁ, কারণ অনেকে দেখা যায় যে ভাড়া বাসায় থাকেন বা বাসার সৌন্দর্য নষ্ট হয় ড্রিল করলে, তখন দেখা যায় যে এগুলো টাইলস নষ্ট হয়, কিন্তু এই যে আঠা ইউজ করলে আপনার ওই টেনশন নেই যে ড্রিল করতে হবে না, এটা নর্মালি, এবং এটা পাঁচ সাত কেজি ওয়েট নর্মালি নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো টাইলস নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা আচ্ছা, পাঁচ সাত কেজি ওয়েট নেওয়া।
হ্যাঁ, এটাতেও দুই রকম আছে আমাদের, একটা হচ্ছে ওই যে সিঙ্গেল আঠা আর একটা হচ্ছে ডাবল আঠা, ঠিক আছে।
জি। আচ্ছা, এটা ডাবল আঠা।
না, এটা হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা
সিঙ্গেল বলতে আমরা এরকম বোঝাই যে সিঙ্গেল দুইটা থাকে, হ্যাঁ, এখানে একটা এখানে একটা, ঠিক আছে, এই দুইটা, এটাকে আমরা সিঙ্গেল বলি।
জি। আচ্ছা, সিঙ্গেল দুইটা। আচ্ছা জি।
হ্যাঁ, এটা এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, জি,
আচ্ছা, মাত্র মাত্র পঁয়তাল্লিশ। এটা যদি চায়না থেকে আনা হতো এটা প্রাইস কেমন হতো সম্ভব?
দুশো টাকা প্লাস, দুশো টাকা প্লাস।
দুইশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেলটা।
আচ্ছা আচ্ছা, খুবই কম দাম।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের আরেকটা হচ্ছে ডাবল স্টিকার, ডাবলটা কি আছে?
আচ্ছা, ডাবল স্ট্যান্ড।
হ্যাঁ, মানে স্টিকারটাই বড় থাকবে আর কি,
এই যে আচ্ছা আচ্ছা, স্টিকারটা পুরোটাই স্টিকার থাকবে।
স্টিকারটা পুরো থাকবে। এবং ওটা যদি ওইটা পাঁচ কেজি নিতে নিলে এটা নিবে আপনার দশ কেজি ওয়েট।
এটা দশ কেজি ওয়েট নেবো, পুরোটাই স্টিকার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা, হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটাই যে এইভাবে আপনার ইয়ে করে থাকবে, ঠিক আছে।
যেমন টাইলসে লাগালে, গ্লাসে লাগালে খুবই সুন্দরভাবে আটকে থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মেজারমেন্ট মিস হওয়ার কোনো চান্স নাই,
না, এখানে মেজারমেন্ট মিস হওয়ার চান্স নেই, এখানে আপনি জাস্ট পেস্ট করে দিবেন।
পেস্ট করে দিলেই হয়ে যাবে। জি, পঁয়ষট্টি টাকা, ওটা বললেন পঁয়তাল্লিশ টাকা,
জি, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ, হ্যাঁ সিঙ্গেল এটা পঁয়তাল্লিশ আর ডাবলটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো অনায়াসে কিন্তু এক দেড়শো টাকা দুইশো টাকা মানে যেভাবে কাস্টমার থেকে নেওয়া যাবে কিন্তু সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দারাজ, এগুলো আপনার অনেকে আমাদের কাছ থেকে দারাজে সেল করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা আমাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখান। জি
তারপরে এই যে এটা হচ্ছে ট্রাভেল ব্রাশ হোল্ডার, যারা ট্রাভেল করেন, রেগুলার ট্রাভেল করে, তাদের জন্য আপনার এই যে ট্রাভেল ব্রাশ হোল্ডার।
আচ্ছা, জি আচ্ছা
এটাতে আপনার একটা টুথপেস্ট আর দুজনের দুইটা ব্রাশ নিলে নেওয়া যাবে।
আচ্ছা, জি আচ্ছা, এগুলো কি চাইনিজ না আপনাদের নিজস্ব প্রোডাকশন?
টুথ, হ্যাঁ, দুই, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
এটাও আপনাদের নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, মানে গ্লসটাও খুব ভালো আসতেছে এবং কি এটার কোয়ালিটি যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ কালার আছে, আপনি চাইলে কালার ইয়ে করতে পারবেন।
জি, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই রিজনেবল প্রাইস।
ঠিক আছে।
জি
তারপর আমাদের আরেকটা, আমি আগে আপনাকে বাংলা প্রোডাকশনগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা সুটকেস আছে,
আচ্ছা, এটা এটা কোন দেশি?
এটা চাই, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
এটা নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ এটা আপনার আঠা সিস্টেম, এটা ড্রিল করতে হবে না।
আচ্ছা, সোপ কেস। আচ্ছা আচ্ছা,
এটা আপনার এইভাবে আপনি যখন পেস্ট করা থাকবে, আপনার দেখা যায় যে পানি হয়েছে, আপনি পানিটা এইভাবে ফেলে দিতে পারেন।
জি আচ্ছা, পানিটা ফেলে দেওয়া যাবে।
হ্যাঁ, ইজি, আবার এটা এভাবে লাগা থাকবে।
আচ্ছা, ওয়াশরুমে কিন্তু সবসময় বেশিরভাগ ওয়াশরুমেই কিন্তু টাইলস করা থাকে, সেক্ষেত্রে খুব সহজে এটা লাগানো যাবে, অথবা গ্লাসে গ্লাসেও লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সহজে এটা দেখা যায় যে গ্লাসেও লাগানো যাবে। হ্যাঁ, গ্লাসেও লাগানো যাবে।
জি আচ্ছা, এটার প্রাইসটা কত বললেন যেন?
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পাইকারি মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা।
পাইকারি পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি আচ্ছা
তারপর আমরা যে আরেকটা প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিছুদিন আগেও চায়না থেকে আসতো, কিন্তু এখন আমাদের এখনো অনেকে নিয়ে, হ্যাঁ এখন অনেকে নিয়ে আসে, কিন্তু এখন আর আনতে হবে না, কারণ আমাদের দেশে যেহেতু হচ্ছে এই প্রোডাক্ট, এখন আর কেউ আনবে না, কারণ এক সেম টু সেম একদম Chinese, Chinese same to same China, ঠিক আছে।
আচ্ছা, এখনো তো চায়না থেকে অনেকে নিয়ে আসে। আচ্ছা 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 আচ্ছা, same same to same China.
এবং এবং আমাদের এই যে যে ইয়েটা আছে আপনার স্ট্র পাইপটা, এটা কিন্তু একদম উন্নত মানের, এটা এটা চায়না থেকে আমদানি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা মানে বডিটা দেশে উৎপাদন, কিন্তু ম্যাটেরিয়াল যে মেকানিজম ওটা চায়নাইজ।
এই বডিটা দেশের উৎপাদন, হ্যাঁ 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 চায়নায়। এই এখন আপনার মার্কেটে এটা একশো আশি থেকে একশো নব্বই টাকা চাইনিজটা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমাদেরটা হচ্ছে অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা অনলি।
হ্যাঁ, এবং কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা, আপনি কিন্তু দেখলে বলতে পারবেন না যে এটা চায়না না বাংলাদেশি, সেম টু সেম কোয়ালিটি।
হ্যাঁ, একদম সেম টু সেম এটা চাইনা।
আসলে বাংলাদেশে উৎপাদন করা যায়, সবই কিন্তু উৎপাদন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, করা যায়, অবশ্যই করা যায়।
সেক্ষেত্রে ম্যাটেরিয়ালসটা যদি উন্নত মানের দেওয়া যায়, সেক্ষেত্রে কেউ ধরতে পারবে না এটা কোন দেশি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এটা দেখা যায় কি অনেকে কালার মানে ইয়েটা কোয়ালিটি মেনটেন করে না, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং আমরা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা আচ্ছা, এগুলো যে লোগো করা, হ্যাঁ, আপনারা চাইলে কি কোনো ব্র্যান্ডিং করে দিতে পারেন, যেমন ফার্মাসিউটিক্যালস কোম্পানির ব্র্যান্ডিং?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা আপনি,
সেক্ষেত্রে কি এক্সট্রা কস্ট দিতে হবে বেশি পরিমাণ নিলে, না একই কস্টে হয়ে যাবে?
এটা হয়তো এক টাকা দুই টাকা বেশি, দুই টাকা, হ্যাঁ, লোগোর জন্য আলাদা স্টিকার।
এক টাকা দুই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোগোর জন্য সর্বনিম্ন কয় পিস করে নিতে হবে সেক্ষেত্রে?
এটা আসলে মিনিমাম এক হাজার পিস। তো এটা এর চেয়ে বেশি হয় যারা আহ, বিভিন্ন ইয়েতে লট অর্ডার নেয়।
এক হাজার পিস।
আর যদি অ- অনেকের লোগো লাগেও না, তারা নর্মালি আমাদের যেরকম আছে এইভাবে নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাদের দরকার তারা নিতে পারবে, সমস্যা আমরা পাঁচশো পিস হইলেও দিব, এরকম আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম, আপনাদের তো নিজস্ব প্রোডাকশন, এবং কি কিছু চাইনিজ প্রোডাক্টও আছে। এই চাইনিজ প্রোডাক্ট কি আপনারা সরাসরি আমদানি করেন না আপনারা লোকাল ভাবে কালেকশন করেন?
হ্যাঁ, না, আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি।
সরাসরি আমদানি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আ- আরো অনেক প্রোডাকশন আছে।
আচ্ছা, আপনার
ওকে, আরেকটু দেখাবো আপনাকে।
আচ্ছা জি
যেমন যারা এই যে
আচ্ছা
এই- এগুলো হচ্ছে অনলাইনে, যারা অনলাইনে সেল করেন তাদের জন্য এগুলা, হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট, আপনারা সবাই এগুলো চিনেন, ঠিক আছে।
জি আচ্ছা, এগুলো কি হট ব্যাগ না হট এন্ড কুল ছোট?
হট ব্যাগ, হ্যাঁ, যারা এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছোট সাইজ, এটা দেখা যায় যে হাতে করে আপনার এখানে একটু ইয়ে হইলো, মানে হাতে একটু ব্যথা পাইলেন এখানে অল্প অল্প।
হুম হুম, ব্যথা পাইলেন হালকা অল্প অসুবিধা হয়।
বড় ব্যাগ তো অনেকে ক্যারি করতে পারে না, ছোট এটা ধরে রাখলে এইভাবে এইভাবে এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা আমাদেরকে একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা পিস।
হ্যাঁ, এটা সত্তর টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে বাচ্চারা যে হাতে দরজায় অনেক সময় জোরে ইয়ে করলে হাতে চাপা খায়, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দরজার মধ্যে ছোট বাচ্চাদের জন্য দরজার মধ্যে এটা সেফটি হিসাবে এইভাবে থাকবে, তখন বাইরে দিলে এইটা কাভার করবে আর হাতে চাপ খাবে না।
সেফটির জন্য, সেফটি হিসেবে চাপ খাওয়ার সম্ভাবনাটা কমে যাবে।
হ্যাঁ, এরকম প্রোডাক্ট আছে,
আচ্ছা, তো এখানে আপনাদের চাইনিজ অনেক প্রোডাক্টই আছে, আমরা একটু শর্টকাটে দেখিয়ে দিতে যাচ্ছি।
অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে।
এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমাদের দর্শকদেরকে দেখতে যাতে সুবিধা হয় আমি
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি জাস্ট যে প্রোডাক্টগুলো এমনিতে দেখাইতে পারেন, জাস্ট এখানে যতগুলো আছে।
জি এগুলো আপনারা চাইলে এখানে এই এই জাতীয় প্রোডাক্টগুলো পাওয়া যায়, আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। বেশিরভাগই অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। তো যারা নিতে চান অথবা ব্যবসা করছেন করবেন, আপনারা এসে আজকের এই ভিডিওর মাধ্যমে সরাসরি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। ভাই, পরিশেষে কেউ যদি এসে সরাসরি আপনার দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা, লোকেশনটা একটু বলে দিবেন।
জি হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে আহ, মনিহার স্টোর, বিসমিল্লাহ টাওয়ার, আহ, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর।
জি জি
এটা হচ্ছে আহ, বিসমিল্লাহ টাওয়ারের সাথে আরেকটা নতুন বিল্ডিং হয়েছে, একই সাথে অ্যাটাচ করা,
জি, মানে তিন নাম্বার ইউনিট।
তিন নাম্বার ইউনিট। হ্যাঁ, শপ নাম্বার নাইন, মনিহার স্টোর।
আচ্ছা আচ্ছা
আসলে এখানে বড় দোকান ফার্স্টে চোখে পড়বে আমাদেরটাই।
আচ্ছা, অথবা ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করেও আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই যারা ব্যবসা করছেন অথবা ব্যবসা করবেন ভাবছেন, আমরা কিন্তু বিভিন্ন আমদানিকারকের সন্ধান দিয়ে থাকি, কিন্তু আমদানিকারক এবং উৎপাদনকারী কিন্তু এই প্রথম আমরা সন্ধান দিলাম। তো যারা ব্যবসা করতে চান এবং কি আপনাদের এই লোকালভাবে কালেক্ট করতে চান এই প্রোডাক্টগুলো, তো সরাসরি এই ভিডিওর মাধ্যমে চলে আসতে পারেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।